শিরের শারদ প্রাপে বেগে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে নবভাব মাধুরী সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিলময়ীকে মৃদুময়ীতে আবাহ আজ চিৎছক্তি রূপিণী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময় তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মানি কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিণী ইন্দ্রী উগ্রা শিব দূতিমুণ্ডমানী চামুণ্ডা তিনি আবার তমিনী নিয়তি রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি পানি সিস্টার গুড়া মশলা সয়াবিন আটা সূচির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্ব সিস্টার কাজ চিখনি ওয়েল সিস্টার আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব